নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে, যেখানে বেশ কিছু প্লেয়ারের ট্রান্সফার নিউজের খবর বেরিয়ে আসছে, সেগুলো শেয়ার করে নেব। তোমাদের বেশ কয়েকটা প্রশ্নের উত্তর শেয়ার করে নেব, বিদেশি প্লেয়ারদের নিয়ে আপডেট দেব। তাই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো। অনেকেই ভিডিও দেখছো কিন্তু হয়তো সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ, তাই প্রতিজন কিন্তু সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই আমরা কয়েকজন ভারতীয় প্লেয়ারকে নিয়ে কথা বলবো। যেই প্লেয়ারটাকে নিয়ে কথা বলবো, অনেক east bengal ফ্যান কিন্তু এই প্লেয়ারকে চেনো রীতিমতন। উনিশ বছর বয়সী ভারতীয় সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার হিমাংশু জাংরা, যাকে কিন্তু আমরা গত বছরের লাল হলুদের জার্সি গায়ে দেখেছিলাম আইএসএলে। এছাড়া east bengal এর রিজার্ভ দলেও খেলেছিল। তো হিমাংশু জাংরা খুবই একজন ট্যালেন্টেড প্লেয়ার। এবছরে দিল্লি এফসিতে আহামরি খুব একটা ভালো তার জন্য সিজন যায়নি, কোনো সময় তার একটু ইঞ্জুরি সমস্যা, ফিটনেস সমস্যা, আর বেশিরভাগ সময় সুযোগ পেত না। তো হিমাংশু জাংরাকে কিন্তু আমরা নেক্সট আইএসএলে আবারও দেখতে পেতে পারি কোনো একটা ক্লাবের হয়ে। দুটো ক্লাব রেসের মধ্যে রয়েছে, তাকে নেওয়ার ব্যাপারে চেষ্টা চালাচ্ছে। এবার তারা আইএসএলের মানে হিসাবে তাকে নিচ্ছে নাকি তাদের রিজার্ভ টিমকে শক্তিশালী করার জন্য নিচ্ছে, সেটা তো পরবর্তী সময় বোঝা যাবে। কিন্তু আইএসএলের দুটো ক্লাব কিন্তু তাকে নেবার ব্যাপারে রীতিমতন ইন্টারেস্টেড রয়েছে, কথাবার্তাও শুরু করেছে। এছাড়া আরও একজন ভারতীয় প্লেয়ারকে নিয়ে কথা বলবো, উনিশ বছর বয়সী ভারতীয় উইঙ্গারের প্লেয়ার ফাইজাদ তামরি। তো প্লেয়ারটা কিন্তু বর্তমানে খেলছে দিল্লি এফসিতে, খুবই একজন ট্যালেন্টেড প্লেয়ার, উনিশ বছর বয়স, দুটো উইংয়েই খেলতে পারে, লেফট উইংয়ে কিন্তু খুব ভালো সে ফুটবল খেলতে পারে। তো এই প্লেয়ারকে নেবার ব্যাপারেও কিন্তু আইএসএলের দুটো ক্লাব রেসের মধ্যে রয়েছে। পাঞ্জাব এফসি চেষ্টা করছে, এছাড়া কিন্তু মোহামেডানেরও অফার রয়েছে এই প্লেয়ারের কাছে। পাঞ্জাবের অফার শুনেছি বেটার অফার, কিন্তু মোহামেডানও চাইছে। তো এই প্লেয়ারকে নিয়ে তো টানাটানি ভালো রকমই চলছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন ক্লাব এই ডিলটাকে ডান করতে পারে। যদি মোহামেডান করতে পারে তো খুব ভালো একটা সাইনিং হয়ে যাবে মোহামেডানের জন্য, নিঃসন্দেহে বলা যায়। এরপর একটা ছোট্ট করে একটা মানে কথা শেয়ার করে নিই। বেশ কয়েকদিন ধরেই দেখছি বেশ কয়েকজন তারা একটাই তাদের কমেন্ট বা এরকম একাধিক কমেন্ট কয়েকজন করছে বারবারই, সেই তারা প্রতিটা ভিডিওতেই করছে, আগের ভিডিওগুলোতেও করছে, যেগুলো মোটামুটি তিন মাস চার মাস ছ মাস আগেকার ভিডিও, যে এত ভাট বকো কেন। তো দেখো, আমার কাজই হচ্ছে যে প্লেয়ারদের নিয়ে কথা বলা, খেলা নিয়ে কথা বলা, টুর্নামেন্ট নিয়ে কথা বলা, এগুলো হচ্ছে আমার কাজ। আমি মনে করি এইভাবেই আমি করলে আমি খুশি হই, তোমরাও এতে খুশি হও। কারণ এত তাড়াতাড়ি একটা ফ্যামিলি মেম্বার চব্বিশ হাজার পূর্ণ করাটা একটা মুখের কথা নয়, এটা শুধুমাত্র তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, তোমাদের ভরসার জন্যই হয়েছে। তো সেই রকমভাবেই আমি আমার কাজ করি। আমি ঘন্টার পর ঘন্টা লাইভ এসে একটা ছোট্ট টপিককে নিয়ে সেই ভেজানো জিনিস পছন্দ করি না, আমি খুব একটা ওগুলো পারবোও না। আমি আমার মতন ওই দু চার মিনিট পাঁচ মিনিট, খুব বেশি হলে দশ মিনিটের মতন ভিডিও কিছু হয়ে যায়, যখন অনেক কিছু টপিক থাকে বলতে বলতে, তো একটুখানি তোমরা অ্যাডজাস্ট করে নিও, যাদের অ্যাডজাস্ট করতে প্রবলেম হচ্ছে তাদের জন্য আমি কিছু করতে পারলাম না এই বিষয় নিয়ে, একটুখানি আপনারাও পারলে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর যদি নির্দিষ্ট কোনো রকম পরিকল্পনা আপনাদের থাকে তাহলে সেটা আপনারা করুন, কিন্তু কোনো অসুবিধা নেই, আমি এইভাবেই ভিডিও করে যাব। তো তোমাদের সকলের ভালোবাসা নিয়ে কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বার চব্বিশ হাজার পূর্ণ হয়ে গেছে। তো যাই হোক, এরপরে যে মেন টপিকগুলো নিয়ে আলোচনা করব বিদেশি প্লেয়ারদের নিয়ে। প্রথমেই একজন অস্ট্রেলিয়ান বিদেশি প্লেয়ারকে নিয়ে অবশ্যই আলোচনা করতে হয়। একত্রিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ব্যাকের প্লেয়ার ব্র্যান্ডন হ্যামিল, মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে তার কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। এবার এই সিজনটা ব্র্যান্ডন হ্যামিলের জন্য খুব একটা ভালো যায়নি, কারণ কিছু ম্যাচে খেলেছে, কিছু ম্যাচে সাসপেন্ড, কিছু ম্যাচে ইঞ্জুরি, এই নিয়েই কিন্তু তার সারা বছরটা কেটে গেছে। টোটাল ছাব্বিশটা ম্যাচে খেলেছে, সেখানে একটা গোল একটা অ্যাসিস্ট দেখা গেছে। ডিফেন্সেও কিন্তু আহামরি খুব একটা ভরসা দিতে দেখা যায়নি। আর এই প্লেয়ারকে পরের সিজনে রাখার জন্য কিন্তু কোনো রকম ইন্টারেস্ট নেই মোহনবাগান দলের। এবার ব্র্যান্ডন হ্যামিলের কাছে শোনা গিয়েছিল বেশ কিছুদিন আগে যে এলিগের অফারও তার কাছে রয়েছে, বিদেশি ক্লাবেরও অফার রয়েছে, কিন্তু এই মুহূর্তে নতুন করে কিছু ক্লাব নাকি ইনকোয়ারি করছে ব্র্যান্ডন হ্যামিলকে নেবার ব্যাপারে। তার মধ্যে কেরালা ব্লাস্টার্স একটা অপশান রয়েছে, আরও একটা ক্লাব নাকি চেষ্টা চালাচ্ছে যে এই ব্র্যান্ডন হ্যামিল সে অ্যাভেলেবেল রয়েছে কিনা বা সে এই দলে মুভ করতে পারে কিনা, এরকম একটা শোনা যাচ্ছে। তো দেখা যাক পরবর্তী সময় হ্যামিলকে নিয়ে কি আপডেট বেরিয়ে আসে। পরবর্তী সময় যা আপডেট বেরিয়ে আসবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নেব। তো এরপরে আমরা আরও একজন প্লেয়ারকে নিয়ে কথা বলবো, বত্রিশ বছর বয়সী উরুগুয়ের অ্যাটাকিং মিডফিল্ডারের প্লেয়ার অ্যাড্রিয়ান লুনা। এবার লুনার ব্যাপারেও তোমাদের যেরকমটা জানিয়েছিলাম, কেরালার হাতে পুরোপুরি মানে পাওয়ার রয়েছে, তাকে চাইলেই কন্ট্রাক্ট এক্সটেনশন দিয়ে নিতে পারে। এছাড়া এফসি গোয়া যেরকম চেষ্টা চালাচ্ছে, মুম্বাই সিটি এফসিও কিন্তু চেষ্টা চালাচ্ছে এই প্লেয়ারকে নেবার ব্যাপারে। এমনকি মুম্বাই চেষ্টা চালাচ্ছে দরকার হলে ট্রান্সফার ফি দিয়েও নেবো, এরকম একটা তাদের চাহিদা। এবার লুনার কানেও নিশ্চয়ই এই কথাটা গেছে, কারণ লুনা হচ্ছে কেরালার একজন ফ্যান ফেভারিট ফুটবলার। তো লুনা কিন্তু আজকে নিজস্ব সোশ্যাল মিডিয়াতে অনেক বড় বার্তা দিয়েছে, সেখানে সব শেষে জানিয়েছে আগামী বছরে কেরালার জার্সি গায়েই আবার দেখা হবে, ফ্যানেদের সঙ্গে সে দেখা করার জন্য আবার মাঠে ফিরবে। তার মানে বোঝাই যাচ্ছে সে নিজে থেকেও কেরালাতে থাকতে চায়। এবার নিজে যদি কোনো প্লেয়ার কোনো দলে থাকতে চায়, তাকে অন্য কোনো ক্লাব চেষ্টা করলেও যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম। তো ট্রান্সফার মার্কেট কিন্তু পরিবর্তনশীল, এটাও মাথায় রাখতে হবে। এর আগেও আমরা দেখেছিলাম জর্জে পেরিরা ডিয়াজ, সে কেরালাকে এরকম কথা দিয়েছিল যখন কেরালায় খেলতো যে আমি থাকবো ফিরবো এরকম কিছু, কিন্তু পরে দেখলাম সে মুম্বাই সাইন করে নিল এবং মুম্বাই ভালো সময় কাটালো জর্জে পেরিরা ডিয়াজ। তো দেখা যাক পরবর্তী সময় এই বিষয় নিয়ে কি আপডেট বেরিয়ে আসে। তো এরপরে যদি আমরা আরও একজন কেরালার প্লেয়ারকে প্লেয়ারকে নিয়ে কথা বলি, একত্রিশ বছর বয়সী গ্রিসের সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার ডিমিট্রিয়াস ডায়মন্ডাকোস। তো এই প্লেয়ারকে নিয়ে তো রীতিমতন জল মানে ঘোলা ভালোই চলছে, তো চলবে যতক্ষণ না কোনো ক্লাবে সে সাইন করে ততক্ষণ চলবে, কারণ একজন গোল্ডেন বুট জয়ী প্লেয়ার, তাকে নিয়ে যে টানাটানি থাকবে সেটা তো স্বাভাবিক ব্যাপার। এবার আজকের দিনে দাঁড়িয়ে বেশ কিছু ভালো জায়গা থেকে যে কয়েকটা আপডেট পেলাম সেগুলো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
east bengal একটা বেটার অফার দিয়েছিল, এটা হচ্ছে একশো শতাংশ সত্য, কোনো রকম এতে জল মেশানো ব্যাপার নেই। কিন্তু যেটা ব্যাপার, আরও ক্লাবের অফার তার কাছে এসেছে। এবার কেরালাই তাকে ছাড়বে কেন? কারণ কেরালার হয়েছে এত ভালো ফুটবল খেললো, কেরালাও কিন্তু চেষ্টা চালাচ্ছে তাকে রেখে দেওয়ার ব্যাপারে। যদি একটুখানি আমরা ইস্টবেঙ্গলকে নিয়েই যদি কথা বলি, ইস্টবেঙ্গলে এই সিজনে বিদেশিদের মধ্যে ক্রেসপোর পারফরমেন্স দুরা দুর্দান্ত ছিল। ক্রেসপোর কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছিলো, এবার ক্রেসপোকে অন্যান্য ক্লাব তো চেষ্টা চালাচ্ছিল, তোমরা খুব ভালোভাবে জানো, বেঙ্গালুরু এফসি চেষ্টা চালাচ্ছিল, আরও কিছু ক্লাব চেষ্টা চালাচ্ছিল। তো east bengal তাকে ধরে রাখতে শেষ পর্যন্ত সক্ষম হয়েছে। তো সেইভাবেই কিন্তু কেরালাও তাদের বিদেশিকে ধরে রাখার একদম মরিয়া চেষ্টা চালাচ্ছে। আর অনেকেই হয়তো হতাশ হয়ে পড়ছো যে east bengal কিছুই পারবে না, কিছু পারবে না কি কিছুই পারবে না সেটা তো পরে বোঝা যাবে, কিন্তু এখন যে একটুখানি east bengal ধীরে চলো নীতি গ্রহণ করেছে বুঝতে পারছি। কালকে মিটিং রয়েছে, একটা বড় মিটিং হবে, তো মিটিংয়ের পর আরও বেশ কিছু বিষয় বেরিয়ে এলে সেগুলো বুঝতে পারবো বা জানতে পারলে তোমাদের সঙ্গে শেয়ার করব, কোনো অসুবিধা নেই। তো আর একটু বলবো অপেক্ষা করে যাও, রীতিমতন গোটা চারেক প্লেয়ার সাইনিং হয়েছে, আরও গোটা চারেক প্লেয়ার সাইনিং হবে, বিদেশি প্লেয়ার সম্ভবত তিনটে প্লেয়ার সাইনিং হতে পারে, এরকমটাই নিয়ে কালকের মিটিংয়ে আলোচনার বিষয় রয়েছে। তো দেখা যাক যা হবে না হবে কি হবে, সমস্ত কিছুই তোমরা জানতে পারবে, আর তার পরবর্তী সময় সেগুলো নিয়ে পরবর্তী সময় আলোচনা করা যাবে। তো এই মুহূর্তে এইরকমই যেসব আপডেটগুলো রয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।